হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Deepak Tangri কে নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো। তো mohunbagan শিবিরের প্লেয়ার Deepak Tangri কিন্তু এই প্রথমবার কিন্তু একটা বড় পুরস্কার জিতলো, মানে সেটা হচ্ছে mohunbagan এর তরফ থেকেই পেলো পুরস্কারটা। তো কি পুরস্কার, সেটা হচ্ছে M B S G pass of the match. M B S G pass of the match কিন্তু পেয়ে গেছে Deepak Tangri. কারণ Deepak Tangri কিন্তু চেন্নাই ম্যাচে কিন্তু কিছু কিছু অসাধারণ পাস করেছে এবং লং পাস দুর্দান্ত করেছে, একদম ম্যান টু ম্যান পাস করেছে, পারলে কিন্তু গোল করার মতো পাস করেছে, গোল করতে পারতো স্ট্রাইকাররা স্ট্রাইকাররা কিন্তু এই পাসের কোনো রকমই সুযোগ সুযোগে সদ্ব্যবহার করতে পারেননি mohunbagan স্ট্রাইকাররা। তো সেক্ষেত্রে যাই হোক, এই দুর্দান্ত পাস বাড়ানোর জন্যে কিন্তু Deepak Tangri M B S G pass of the match এই পুরস্কারটা পেল এবং mohunbagan এর তরফ থেকে এই প্রথম হয়তো এই মরশুমের প্রথম পুরস্কারটা Deepak Tangri তুলে নিল। কারণ Deepak Tangri সেরকম কিন্তু প্রথম থেকে গেম টাইম খুব কম পায়, সাহাল আব্দুল সামাদ আর অনিরুদ্ধ থাপা না থাকায় চোটের কারণে সেক্ষেত্রে কিন্তু Deepak Tangri প্রথম থেকে চান্স পাচ্ছে এবং নিজেকে মানে নিজেকে পুরোপুরি উজাড় করে দিচ্ছে এবং নিজেকে যোগ্যতা প্রমাণ করে খেলা খেলছে। তো সে কী কী ধরনের মিডফিল্ডার সে কিন্তু পুরোপুরিভাবে বোঝাচ্ছে। একটা মিডফিল্ডারের কাজ হচ্ছে ডিফেন্স চেরা পাস করা, যাতে স্ট্রাইকাররা দুর্দান্তভাবে গোল করে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri Petratos কিন্তু mohunbagan শিবির থেকে বাদ পড়তে চলেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে ইদানিং দেখা যাচ্ছে Dimitri Petratos গোল করতে প্রচুর পরিমাণে ব্যর্থ হচ্ছে, গোল করতে পারছে না প্রচুর পরিমাণে, মানে তার যে খেলায় পুরোপুরি বসে গেছে এমনটাই কিন্তু দেখছি। কিন্তু সামস চেন্নাই ম্যাচে কিন্তু কিছু দুর্দান্ত শট করেছে, কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি। একটা দুর্দান্ত ফ্রিকিক নিয়েছে, জালে একটুখানি এক চুলের জন্য বাইরে চলে গেছে। তো সেক্ষেত্রে চেন্নাই ম্যাচ মোটামুটি খারাপ নয়, ভালোই খেলেছে Dimitri, কিন্তু গোল পাচ্ছে না Dimitri, তার গোলের খরা একদমই কাটছে না। যদি গোল পায় তবে কিন্তু Dimitri র একটা ফর্মে Dimitri ফিরবে। তো দেখা যাক Dimitri কবে ফর্মে ফেরে। এবং Dimitri যে mohunbagan শিবির থেকে বাদ পড়ছে, এটা কিন্তু পুরোপুরি যে কনফার্ম আপডেট এখনো পর্যন্ত কিন্তু নয়। যখন কনফার্ম আপডেট আসবে Dimitri কে ছেড়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা আপডেট দেবো। কারণ Dimitri র মতো প্লেয়ারকে ছাড়তে গেলে একশো বার হয়তো ম্যানেজমেন্টকে ভাবতে হবে। Dimitri র মতো প্লেয়ার কিন্তু নেক্সট টাইম আর তারা পাবে না। তো দেখা যাক Dimitri Petratos কতদিন mohunbagan শিবির আর কন্টিনিউ করে।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদেরকে mbsg ক্যাপ্টেন মানে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। শুভাশিস বোস কিন্তু বড় সড়ো একটা বার্তা দিয়েছে, মানে শিল্ড নিয়ে। শুভাশিস বসু বলেছে যে শুভাশিস বোস বলেছে যে ব্যাঙ্গালোর ম্যাচ এমনই একটা ম্যাচ হতে চলেছে, এই ম্যাচটা কিন্তু আমাদের কোনো রকমই পয়েন্ট লস করা যাবে না, এই ম্যাচে তিন পয়েন্ট পেতেই হবে। লিগ শিল্ড জয়ের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা তাহলে অনেকটা পয়েন্টে এগিয়ে যাব গোয়ার থেকে। এবার এই ম্যাচ যদি আমরা হেরে যাই, পরের ম্যাচ যদি গোয়া যেতে কিন্তু আমাদের অনেকটাই ধারে কাছে চলে আসবে তারা। তো সেক্ষেত্রে ব্যাঙ্গালোর ম্যাচ কোনো রকমই পয়েন্ট লস করলে চলবে না, পুরোপুরি তিন পয়েন্ট নেওয়ার লক্ষ্যে আছি আমরা। প্রতিটা প্লেয়ার কিন্তু একশো পার্সেন্ট দেবো বলে রেডি আছি, যাতে ম্যাচটা আমরা জিততে পারি। এবং আমাদের হোম গ্রাউন্ডে খেলা হবে, আমাদের দর্শক সমাবেশ থাকবে, আমরা হোম অ্যাডভান্টেজ পাবো। এই ম্যাচটা আমরা যে কোনো প্রকারে এক গোলে হলেও কিন্তু আমরা জয়লাভ করতে চাই, কারণ এই ম্যাচটা জয় পেলে তাহলে কিন্তু আমরা লিগ শিল্ডের অনেকটা এগিয়ে থাকবো এবং লিগ শিল্ড আমাদের একরকম বুকিংই হয়ে গেছে বললে চলে, হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের টানা পরপর দুটো ম্যাচ ড্র করার পর আমাদের এই ম্যাচে জয় ফিরতেই হবে, জয় ফিরতেই হবে, কোনো রকমভাবে ড্র বা হার চলবেই না। তো এমনটাই কিন্তু বার্তা দিয়ে দিয়েছে ক্যাপ্টেন শুভাশিস বোস। সে কিন্তু পুরোপুরি জান প্রাণ লড়িয়ে খেলবে ব্যাঙ্গালোর ম্যাচ, যাতে mohunbagan কে ম্যাচটা জেতাতে পারে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।